নমস্কার বন্ধুরা সুপ্রীতি স্টাইল অ্যান্ড ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত আশা করি সবাই খুব ভালো আছেন আজ শুভ শুক্রবার সকাল সকালে একটু বাগানে চলে এলাম কেননা আমাদের বাগানে অনেক রকমের সবজি রয়েছে সেই শীতের সময় অনেক সবজি লাগিয়েছিলাম ফুলকপি বাঁধাকপি তারপর অন্যান্য সবজি সেই সবজিগুলো শেষ হয়ে গেছে তারপরে এখনও শীতের কিছু কিছু সবজি রয়েছে এবং গরমের সবজি লাগানো হয়েছে অলরেডি আমি বাগানে চলে এসেছি এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর কলমি শাক একদম চারিদিকে অনেক ডালপালা নিয়ে চারিদিকে ছুঁড়ে গেছে অনেকবারই এখান থেকে শাক তুলে নিয়ে খাওয়া হয়ে গেছে তারপরে আবারও অনেক শাক হয়েছে শাশুড়িমা বললেন যে বাগানে সকালে গিয়ে দেখে আসলাম যে অনেক কলমি শাক হয়েছে তো একটু কলমি শাকগুলো তুলে নিয়ে আসো তারপরে আমি চলে এলাম এসে দেখছি খুবই এসে দেখছি সত্যিই খুবই সুন্দর কলমি শাক হয়ে গেছে তো সেই শাক আমি তুলছি খুবই ভালো লাগছে এমনিতে আমার শাক তুলতে খুবই ভালো লাগে তো এসে দেখছি অনেক শাক হয়েছে কলমি শাকের পিঠুলি এবং কলমি শাক ভাজি খেতে খুবই ভালোই লাগে তো অলরেডি আমার কলমি শাক তোলা হয়ে গেল খুবই ব্যস্ত তোমার সকাল বুঝতে পারছেন শাশুড়ি বৌমা খুবই ব্যস্ততমা সকলে বুঝতে পারছেন শাশুড়ি বৌমা প্রচণ্ড গতিতে কাজ করে এগিয়ে চলেছি এদিকে আমার কলমি শাক তোলার পরে বেগুন তুলে নিচ্ছি এই বেগুন শীতের মধ্যে লাগানো হয়েছিল এই শীতের মধ্যে কিছু খাওয়া হয়ে গেছে এবং সবার পরে সবজি ফুরে গেছে আমাদের বাগানে এখনও বেগুন রয়েছে তো বেগুন কলমির শাক তারপর লেবু ছিঁড়ে নিয়ে বাড়িতে চলে এলাম আমাদের বাড়ির সামনে একদম বাগানটা তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রসগোল্লা তারপরে পরোটা তারপরে রয়েছে একটু ব্রেকফাস্ট করে নেব হাজব্যান্ডের শরীরটা খুবই খারাপ কয়েকদিন ধরে খুবই জ্বর প্রচণ্ড জ্বর শুধু জ্বর বলব না জ্বর তারপরে পায়খানা বমি প্রচণ্ড শরীর খারাপ কিছুই খেতে পারছে না একটু খাবার আনা হলো যদি একটু খেতে পারে কিছুই খেতে পারছে না তো এদিকে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম তারপরে সকাল সকাল আমি অনেক কাপড় ধুয়ে দিয়েছি সে গরু মিলিয়ে দিয়েছি তো বন্ধুরা এদিকে শাশুড়ি মা রান্না সেরে নিলেন এদিকে এদিকে শাশুড়ি মা রান্না সেরে নিলেন আর আমি সমস্ত কাজ সেরে স্নান করে পুজোটা দিয়ে দিলাম তারপরে এখন বাজে দুপুর একটা এদিকে শাশুড়িমা এবং হাজব্যান্ড খাওয়া দাওয়া করে নিয়েছেন এবং আমি পুজোটা দিয়ে দিলাম বলে একটু দেরি হলো তাই পুজোটা দিয়ে খেতে বসে গেলাম তো খুব বেশি কিছু রান্না হয়নি দেখতে পাচ্ছেন বাগান থেকে তুলে আনা কলমি শাক একটু মাছের ঝোল করা হয়েছে হ্যাঁ কেননা খুব বেশি তরকারি রান্না করে কে খাবে হ্যাঁ যেহেতু হাজব্যান্ডের শরীর খারাপ হাজব্যান্ডটা একদিনই ভাত খেতে পারছে না আমি আর শাশুড়ি মা যা খাবো তার জন্য অল্প কিছু রান্না করা হয়েছে তো অলরেডি আমি লাঞ্চটা সেরে নিলাম তো বন্ধুরা আজ শনিবার সকাল সকাল শাশুড়ি মা চলে এসেছেন কাঁঠাল পারতেন এদিকে হাজবেন্ড কিছু খেতে পারছেন না বললে বললো যে একটু কাঁঠালে চুর করে যদি খেতে পারি তো অলরেডি শাশুড়ি মা কাঁঠাল পেয়ে নিয়েছেন তো আবার চেষ্টা করছেন যদি আরেকটা পারতে পারে একটা কাঁঠাল পেয়ে নিয়েছেন অলরেডি তো কাঁঠাল নিয়ে আমরা বাড়ি চলে এলাম তাদের দিকে মাছ এনেছেন চিংড়ি মাছ আর বাটা মাছ বা রুইপোনা তো যেহেতু আজকে শনিবার আমাদের নিরামিষ তো হাজব্যান্ড অনেক দিন ধরেই ভাত খেতে পারছেন না বলে বলেন যে একটু মাছের হলে ভাত খেতে পারবো তো সে মাছ আনা হয়েছে তারপরে বন্ধুরা আমি একটু কাঁঠাল কেটে দিয়েছি কেননা এই কাজে আমি খুবই এক্সপার্ট কাঁঠাল কাটতে আমি খুবই ভালোবাসি এবং ভালো করে কাটতে পারি তো অলরেডি কাঁঠালটি কেটে নিচ্ছি খুবই সুন্দরভাবে আমি কাটছি এই কাজটা আমি বরাবরই করতে ভালোবাসি তো পর সুন্দর করে কেটে নিচ্ছি দেখতে পাচ্ছেন যে খুবই ভালো হচ্ছে কাঁঠাল কাটা তো আপনারা যদি কেউ তো বন্ধুরা অলরেডি তো বন্ধুরা অলরেডি কাঁঠালটা আমি কেটে নিয়ে তারপরে ধুয়ে নিয়েছি কেননা ধুয়ে নিলে আঠা চলে যায় তারপরে একটু হাতে তেল মাখিয়ে আমি আবার কাটতে শুরু করে দিয়েছি তো খুবই সুন্দর করে কাটছি অলরেডি প্রচণ্ড গতিতে কাটছি কেননা এদিকে শাশুড়ে বললেন তাড়াতাড়ি রেডি করে দাও কাঁঠালটা তো বন্ধুরা খুব সুন্দর খুব সুন্দর করে কাঁঠালের খোসা তো বন্ধুরা খুব সুন্দর করে কাঁঠালের খোসাটা আমি ছাই নিচ্ছি তারপরে সুন্দর করে কেটে নেব কেটে নিয়ে কাঁঠালটা সুন্দর করে রেডি করবো তো বন্ধুরা কাঁঠাল কাটতে কাটতে আজকের ফ্লগটা শেষ করব। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার ভিডিও আমার ভিডিও ভালো লাগে এবং সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে